যেটা আমি শুরুতেই বলেছি, এদেশের মানুষ জানে গণ অধিকার পরিষদ ছাত্র সমাজের একটি মৌলিক অধিকার আদায়ের অধিকার আদায়ের সংগ্রামের মধ্য দিয়েই প্রতিষ্ঠিত হয় একটি রাজনৈতিক দল। এবং এই দলের যিনি সভাপতি, এদেশের মানুষ জানে সে অধিকার আদায় করতে গিয়ে ছাত্র জীবন থেকেই তার উপরে যে নিষ্ঠুর নির্যাতন চলেছে, অস্বাভাবিক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের মতো একটা সম্মানিত জায়গায় ভিপি নির্বাচিত হওয়ার পরে তার উপরে শারীরিক যে নির্যাতন হয়েছে, পুলিশের যে নির্যাতন হয়েছে, এগুলো এদেশের মানুষ কিন্তু ভালোভাবে গ্রহণ করেনি। দেশবাসীর সহানুভূতি নুরুল হক নূরের প্রতি এসেছে। পুলিশ তার উপরে নির্যাতন করেছে। জুলাই গণ অভ্যুত্থানের এই আন্দোলনের সময় এদেশের অনেক জাতীয় নেতৃবৃন্দের সামনে আমার যারা বসে আছেন, আমির খসরু মাহমুদ চৌধুরী ভাই সহ আমি নিজে, নুরুল হক নূর, আমরা একই জায়গায় একই জেলে আমরা রিমান্ডে ছিলাম। সেসব ভয়াবহ নিষ্ঠুর নির্যাতনের যেসব দৃশ্য আমরা চোখে দেখেছি, নুরুর শারীরিক যে অসুস্থতা, যে অবস্থা, তা দেখলে আসলে ধৈর্য ধরা খুব কঠিন। ফ্যাসিবাদী কর্তৃত্ববাদী শাসকের পেটোয়া পুলিশ বাহিনী যে শিক্ষিত ছাত্র সমাজের এই বরেণ্য নেতৃত্বের উপরে এইভাবে নির্যাতন চালাতে পারে, এটা সভ্যতার একটি বিপর্যয় বলে আমি মনে করি।
সাবেক সংগঠনের কাছে আসা প্রতিষ্ঠা বার্ষিকীতে এটা আবেগের একটা জায়গা তৈরি করে। এই গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ তৈরির সময় যে কঠিন মুহূর্তটা আমরা পার করছিলাম, এখানে অনেকেই আমার সহযোদ্ধারা আছেন যাদের সঙ্গে আমি একসাথে জেল খেটেছি, অনেক সহযোদ্ধাই আছেন যাদের সঙ্গে একসাথে রাজপথে মিছিল দিয়েছি, স্লোগান ধরেছি। আমি আক্রান্ত হলে পরে সারা দেশের বিভিন্ন জায়গা থেকে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তারা অনেকেই সেই মিছিলে অংশ নিয়েছেন, ফেসবুকে প্রতিবাদ জানিয়েছেন। আমি গণ অধিকার পরিষদের সঙ্গে সেই উত্তাল সময়ের দিনগুলো আমি অনুভব করি। সেই দিনগুলোকে আমি আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে আমি দেখে যাব আজীবন। গণ অধিকার পরিষদ যখন ছাত্র অধিকার পরিষদ হিসেবে দুই হাজার আঠারো উনিশ বিশের সময়গুলো অতিক্রান্ত করছিল, সে সময়গুলোতে বাংলাদেশে ফেসিবাদ জেঁকে বসেছিল, বাংলাদেশের কোনো মানুষ কথা বলতে পারে নাই।
এবং আমরা অনেকে একসাথে জেলেও ছিলাম।
একাধিকবার জেলে ছিলাম একসাথে। এবং জেলের আগে যে জায়গাটা হচ্ছে হারুনের কি ক্যান্টিন নাকি ভাতের ঘর, ওই হোটেল, ওই ওখানে আমরা একসাথে ছিলাম। এবং আমাদের চোখের সামনে আমাদের নেতৃবৃন্দ কর্মীরা কিভাবে নির্যাতিত হয়েছে আমরা সবাই আমাদের চোখের সামনে হয়েছে। আমাদের সামনে থেকে তুলে নিয়ে যাচ্ছে, হেঁটে যাচ্ছে, আসার সময় আর হাঁটতে পারছে না, কান্নাকাটি করছে এবং তাদের অনেকের পা ফুলে গেছে, হাত ফুলে গেছে, কাউকে ঝুলিয়ে রাখা হয়েছে, নুরু তার মধ্যে অন্যতম। আমরা প্রিজন ভ্যানেও একসাথে গেছি। আমরা প্রিজন ভ্যানে যেতে যেতে নুরু আবার প্রিজন ভ্যান থেকে স্লোগান দিত, ওই যে যে ইয়েটা আছে না, ওই জানলাটা আছে ছোট, এই পুরা রাস্তায় সে স্লোগান দিয়ে গেছে জেলখানায়, পুরা রাস্তায় যেখানে পাঁচটা লোক দেখেছে সে ওখানে দাঁড়িয়ে একটা একটা স্লোগান দিয়েছে। এইভাবে আমরা সময় অতিক্রম করেছি বহু বছর ধরে, দিনের পর দিন, মাসের পর মাস, জেলে ঢুকছি বেরোচ্ছি, জেলে ঢুকছি বেরোচ্ছি, তারপরে ডিবির অফিসে আবার দেখা হচ্ছে, ওখানে দিন কাটাচ্ছি, রাত কাটাচ্ছি। তো এই সময়গুলো আমরা সবাই মিলে একসাথে অনেক কষ্টের মধ্যে একটা কঠিন সময় পার করেছি। এই কারণে আমাদের মধ্যে একটা বন্ধন সৃষ্টি হয়েছে এবং এই
আরেকটি কথা বলবো, এখানে উচ্চারিত হয়েছে বাংলাদেশ বিষয়ে আমাদের একমত থাকা দরকার। বাংলাদেশ বিষয়ে যদি আমরা একমত থাকতে চাই, এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় স্বার্থ হচ্ছে বিচার, সংস্কার এবং নির্বাচন, এবং এর যে পথরেখা, এই পথরেখাকে সফলভাবে সম্পন্ন করা। বিচার দরকার, কেননা জাস্টিস, ন্যায় বিচার ছাড়া কোনো রাষ্ট্র তার জায়গায় দাঁড়াতে পারে না। আর সংস্কার, আমাদের বাংলাদেশের এই রক্তের যে অঙ্গীকার, সেই সংস্কার নতুন বাংলাদেশ আমাদের দিতে হবে। কিন্তু আজকে নির্বাচনটা হয়ে গেছে, সংস্কার বাস্তবায়ন করার জন্য অত্যন্ত জরুরি একটা বিষয়। নির্বাচন ছাড়া সংস্কার বাস্তবায়িত হবে না। বিপ্লব করলেও শেষ পর্যন্ত পার্লামেন্ট লাগে একটা সংসদ, একটা সংবিধান কিংবা যে কোনো কিছুকে বৈধতা দিতে। একটা জনপ্রতিনিধির মধ্য দিয়েই আপনার যে কোনো কিছু শেষ পর্যন্ত একটা রিপাবলিকে, সেটা যে ধরনের রিপাবলিকই হোক, প্রজাতন্ত্রে, সেটাকে শেষ পর্যন্ত বৈধতা দেওয়া হয়। কাজেই আগামী সংসদ নির্বাচন ছাড়া আমরা এই পুরো সংস্কার প্রক্রিয়াকে সম্পন্ন করতে পারবো না। আমরা আইনি বাধ্যবাধকতার বিষয়ে একমত হয়েছি। গণভোটের মধ্য দিয়ে জনগণ অনুমোদন দিবেন এবং সেটা আইনি বাধ্যবাধকতার উপর পরিণত হবে আগামী সংসদের উপরে। এবং আমরা এই গণভোটের মাধ্যমে আগামী সংসদকে কনস্টিটিউয়েন্ট পাওয়ার দিয়ে, অর্থাৎ এই যে সনদ তৈরি হয়েছে, এই সনদের উপর ভিত্তি করে মৌলিক সংস্কারের ক্ষমতা অর্পণের ব্যাপারে আমরা একমত হয়েছি। এই কাজ যদি আমরা সম্পন্ন করতে পারি, বাংলাদেশে একটা নতুন যাত্রা সত্যি।
বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমরা একসাথে রাজপথে সংগ্রাম করেছি। ফেসিবাদ বিরোধী আন্দোলনে ভিপি নুরুল হক নূরকে যেভাবে ফেসিবাদী সরকার অত্যাচার করেছে, সেটা আমরা তেমন দুঃখ পাই নাই, কারণ আওয়ামী লীগ জালেম সরকার ছিল, তারা সবাইকেই আক্রমণ করেছে, হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে।
নুরুল হক নূর, রাশেদ খান, ফারুক হাসান এবং যাকে আমি বলি যে আমাদের ছাত্র আন্দোলনের মাস্টার মাইন্ড হাসান মামুন, এরা সবাই আমাদের একটা সময়ের সংগ্রামী যোদ্ধা। তাদের হাত ধরেই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের শুরু হয়েছে এবং আমরা আশা করি ভুল ত্রুটি আমাদের চলার পথে অনেক থাকবে, আমরা ভুল ত্রুটি সংশোধন করে অনেক দূর এগিয়ে যাব।
একসাথে এই জাতীয় নেতৃবৃন্দ রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছেন। জুলাই গণ অভ্যুত্থানে আমরা এক ছিলাম, একতাবদ্ধ ছিলাম, যে কারণে শেখ হাসিনার আমরা পতন ঘটাতে সক্ষম হয়েছি। ইতিহাস বলে আমরা প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে ফ্যাসিবাদী মসনদকে ভাঙার কাজটা সঠিকভাবে করতে পেরেছি, কিন্তু ভাঙ্গার পরে যে গড়ার মিশন, সেই মিশনে আমরা সাকসেস হয়নি।